আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। যাদের সন্তান হয় না তারা এই শীতকালে আপনাদের শীতের রাতে কষ্ট করে একটি দোয়া পাঠ করবেন, অন্তত তিনবার করে তো অবশ্যই পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়াটির মাধ্যমে একটি নেক সুন্দর সুস্থ সন্তান চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো খুব দ্রুতই আপনাদেরকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শীত অনেকেরই প্রিয় ঋতু, আল্লাহর প্রিয় বান্দাদেরও প্রিয় মৌসুম। কুয়াশার মিহি চাদরে ঢাকা শীতে ইবাদত বন্দেগী তুলনামূলকভাবে বেশি করা যায়, আল্লাহর নৈকট্য লাভেও অধিক মগ্ন থাকা যায়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শীতকাল হলো মুমিনের বসন্তকাল। মুসনাদে আহমদের একটি হাদিস। অন্য বর্ণনা এসেছে, শীতের রাত দীর্ঘ হওয়ায় মুমিন রাত্রিকালীন নফল নামাজ আদায় করতে পারে এবং ছোট ছোট দিনেও ছোট হওয়ার কারণে রোজা রাখতে পারে। এটি বায়হাকির একটি হাদিস। শীতকালে সহজে আদায় করা যায় এমন কিছু সহজ আমল আপনাদেরকে আমি আগে শিখিয়ে দিচ্ছি, যাতে করে এই আমলগুলোর পরে আপনারা নেক সন্তান লাভের জন্য এই ছোট্ট দোয়াটি তিনবার পড়তে পারেন। শীতের রাত স্বভাবত দীর্ঘ হয়, অর্থাৎ এর ফলে যে কেউ চাইলে পর্যাপ্ত ঘুমাতে পারেন এবং শেষ রাতে আবারও তাহাজ্জুদের জন্য ইবাদত বন্দেগী করতে পারেন। ঘুম কোনো অর্থাৎ আপনার কোনো ঘুমের ব্যাঘাত হবে না। আবারও গুরুত্বপূর্ণ একটি ইবাদত তাহাজ্জুদের আপনার জন্য একটা অভ্যাস হয়ে যাবে বা অভ্যস্ততা তৈরি হয়ে যাবে। পবিত্র কোরআনুল কারিমে তাই তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের পার্শ্বশয্যা থেকে আলাদা থাকে, তারা তাদের পালনকর্তাকে ডাকে ভয় ও আশায়, এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা সাজদার ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, তারা রাতের সামান্য অংশে নিদ্রায় যেত। তাই আমরা চেষ্টা করব দিনী ভাই বোনেরা, যদি সম্ভব হয় শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে নেক সন্তানের জন্য দোয়া করার জন্য। কোন দোয়াটির মাধ্যমে কিভাবে দোয়া করবেন সেটিও শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং ওজু করা ও নামাজের জন্য অপেক্ষা করা। অনেকেই আছেন যে শীতের জন্য অনেকের কাছে শীতের সময় অজু করাটি কষ্টকর হয়ে যায়, অথচ এই শীতের অজু হলো বড় সওয়াবের একটি কাজ। গরম পানি দিয়ে অজু করলেও সমপরিমাণ সওয়াব লাভ হবে। অন্যদিকে দিন ছোট হওয়ায় ফরজ নামাজগুলো খুব কাছাকাছি চলে আসে, অর্থাৎ আদায়ের সময় কাছাকাছি হয়ে যায়। ফলে এক নামাজ আদায়ের পর অন্য নামাজের অপেক্ষা করা খুব কঠিন কাজ হয়ে দাঁড়ায় না। উপরোক্ত এতে বিপুল সওয়াব ও পুণ্য রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব না যার কারণে আল্লাহ তাআলা পাপ মোচন করবেন এবং জান্নাতে তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন? সাহাবায়ে কেরামেরা বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মন না চাইলেও ভালোভাবে ওজু করা, অধিক পদক্ষেপে মসজিদে যাওয়া এবং এক নামাজের পর আরেক নামাজের জন্য অপেক্ষা করা। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। অর্থাৎ আমরা শীতের সময় এক নামাজের জন্য আরেক নামাজের অপেক্ষা করে থাকি, বিশেষ করে অজুর বিষয়টি নিয়ে। আমরা চেষ্টা করি যে দিন ছোট হওয়ার কারণে এক নামাজের ফরজ নামাজের পর আরেক নামাজ খুব কাছাকাছি চলে আসার কারণে দেখবেন আসরের নামাজ আদায় করার পরে মাগরিবের নামাজের খুব দ্রুত সময় হয়ে যায় এবং মাগরিবের নামাজ আদায় করার পরেও এশার নামাজের সময় খুব দ্রুত চলে আসে। তাই অনেকে আছেন যে একটি অজুর মাধ্যমে আরেক ওয়াক্তের নামাজের জন্য অপেক্ষা করে থাকেন। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি আমল। তাই চেষ্টা করবেন আপনারাও এই নামাজের জন্য অপেক্ষা করার জন্য বা উজু করে নামাজের জন্য অপেক্ষা করার জন্য। তবে উত্তম হচ্ছে যদি মন নাও চায় তাহলেও আপনারা চেষ্টা করবেন যে অন্তত গরম পানির মাধ্যমে হলেও ওজু করে নেওয়ার। এবং এই নামাজগুলোর বা ওজুর পরে আপনারা কষ্ট করে নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সন্তান আল্লাহর সবচেয়ে বড় একটি নিয়ামত। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছেই আপনাকে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দান করেন অথবা কন্যা পুত্র উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা বন্ধ্যা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা আশ-শুআর পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছিলেন। আর সেই দোয়াটি ছিল এরকম যে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আশা করি এই দোয়াটি আপনারাও পাঠ করবেন। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সফফাতের একশো নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। যারা নেক সন্তান চান আল্লাহ তাআলার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী আপনারাও আমলটি করার চেষ্টা করবেন। যারা নেক সন্তান চান তারা আল্লাহ তাআলার কাছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটির মাধ্যমে বা এই দোয়াটি পড়ে আপনারাও দোয়া করতে পারেন। এবং ছোট্ট দোয়াটি আপনারা বিশেষ করে নামাজের পরে মুনাজাতে হাঁটতে চলতে সবসময় বেশি বেশি পড়বেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এইভাবে আপনারা বেশি বেশি এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার যে হতাশা ছিল সেটি ইনশাআল্লাহ দূর করে দেবেন। এছাড়াও আরেকটি দোয়া আপনারা পড়তে পারেন, হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, যেটিকে আমি স্ক্রিনের মধ্যে দেখাই দিচ্ছি, যে দোয়াটি করেছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটি কম করে হলেও আপনারা তিনবার পাঠ করবেন। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ বা দানের অধিকারী। সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, এই দোয়া কবুল হওয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। অর্থাৎ এই দোয়াগুলো কবুল হওয়া দোয়া, পরীক্ষিত দোয়া। এবং একটি ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামও আপনারা বেশি বেশি পড়বেন। এই শীতের রাতে আমলগুলো বেশি বেশি করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদের সন্তান লাভের মনোবাসনা পূরণ করে দেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে, যে ব্যক্তি এই নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। আর আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে এমন একটি নাম হলো আল-আউয়ালু। আল-আউয়ালু, আল-আউয়ালু, এটি পবিত্র গুণবাচক নাম। এই নামের এই ছোট্ট আমলে মহান আল্লাহ তাআলা সন্তান লাভের মনোবাসনা পূর্ণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল-আউয়ালু এর জিকিরের আমল আপনি বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। এর উচ্চারণটি হচ্ছে আল-আউয়ালু। আল-আউয়ালু এর অর্থই হচ্ছে সব কিছু শুরু। এছাড়াও আপনারা যে আমলটি করবেন প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, সেটি হলো ইস্তেগফারের আমল। নিয়মিত ইস্তেগফারে অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। তাই চেষ্টা করবেন বেশি বেশি ইস্তেগফার, প্রতিদিন অন্তত একশত বার করে ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়াগুলো শিখিয়ে দিলাম এই দোয়াগুলোর মাধ্যমে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করতে থাকবেন। আল্লাহ তাআলা চাহে তো এই শীতের আমলে, শীতকালের আমলে আল্লাহ তাআলা আপনাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি আপনিও করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট সেকশন অন্তত আমিন লেখে কমেন্ট করে নিয়ত করে ফেলুন। আপনার মতো যারা আছে, আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজন, সকলকে এই ভিডিওটি শেয়ার করে দিন আমলের উদ্দেশ্যে। পরবর্তী নতুন সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য আমি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বেল বাটনটি অন করে রেখে দেওয়ার। আশা করছি আপনারা আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে নেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই আমলের ওসিলায় এই শীতের মধ্যে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।